শুভ গণেশ চতুর্থী সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে আমি চলে এসেছি আমার গনুর পুজো করতে। এই ফুলের আসনটা আমি জন্মাষ্টমীর মেলা থেকে কিনেছিলাম। তো এটা অনেক দিন হয়ে গেছে, প্রতি বছরই আমি গনুকে এর উপরেই বসাই। আর এই বাসন টাসনগুলো, ফলগুলো আমি সকালবেলায় ধুয়ে রেখেছি। একটা কাঠের বারকোষের ভিতরে পাঁচ রকমের ফল দিলাম, দিয়ে সেটাকে নিবেদন করলাম। আর এরপর মিষ্টি দেওয়ার পালা। তো মিষ্টির মধ্যে গনুর সব থেকে প্রিয় হলো মোদক আর লাড্ডু। মোদকটা আমি কিনে আনতে পারিনি, তবে লাড্ডুতে কিন্তু কোনো খামতি রাখিনি। পুরো থালা ভর্তি করে আমি গনুর প্রিয় লাড্ডু দিয়েছি, আর তার সাথে দিয়েছি পাঁচ রকমের মিষ্টি। এই পুজোর সঠিক নিয়ম আমি জানি না, আমার মন যা চায়, মন যেটুকু চেয়েছে, যেভাবে করতে চেয়েছে, আমি কিন্তু সেভাবেই করেছি। না কোনো সঠিক মন্ত্র, না কিছু, শুধু প্রসাদ দিয়ে, পুষ্প দিয়ে হাত জোড় করে আমার সমস্ত চাওয়া পাওয়া সমস্ত কিছু আমি গনুর কাছে বলেছি। আমি মনে করি পুজোতে আড়ম্বরের থেকে ভক্তিটাই বেশি। ভক্তি ভরে একটা বাতাসা দিয়েও যদি তুমি ভগবানকে ডাকো, তাহলে সেই ভগবান তোমার সাড়া দিতে বাধ্য হবে। আমি দেখো ছোট্ট জায়গার মধ্যে কেমনভাবে সাজিয়েছি, তোমাদের কেমন লাগলো আমার সাজানো? বিয়ের পর প্রথম বছর আমি গনুকে আমার এই বাড়িতে এনেছিলাম। গনুর পুজো করব আর গনুর ছবি তুলব না, সেটা তো কখনো হতে পারে না। তাই ফুল দিয়ে সাজিয়ে সুন্দর করে গনুর ছবিও আমি তুলেছি। নাও পুজো হয়ে গেছে, এবার তোমাদেরকে প্রসাদও দিয়ে দিলাম। তোমরা কিন্তু খেতে ভুলো না। তোমরা কারা কারা বাড়িতে গনু পুজো করলে, কে কেমনভাবে করলে আমাকে কিন্তু জানিও। আর পুজো করলে আমি সাধারণত শাড়ি পরেই পুজো করি, তাই সকালে এই শাড়িটা পরেছিলাম। কেমন লাগছে বলো তো আমাকে। টাটা।